হ্যালো বন্ধুরা, শাস্ত্র কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি সোমনাথ। আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হলো ধনতেরাসে যারা সোনা কিনতে পারছেন তারা তো খুবই ভালো, এবং যারা পারছে না তারা কি করবেন? তারা তো কিছু কিনতে হবে। কিন্তু বিভিন্ন কেনার কথা বিভিন্ন জায়গায় বিভিন্ন জন বলছে, কেউ পুস্তে, কেউ নুন ইত্যাদি বিভিন্ন রকম বলে যাচ্ছে। কিন্তু আমি যেটি বলবো সেটি একদম ভিন্ন রকমের, এবং সেটি একটি ফললাভ, শুভ মনস্কামনা এবং তার সাথে সামান্য খরচ, পাঁচ দশ টাকার মধ্যেই কমপ্লিট, এবং শাস্ত্রবিহিত কথা। সেটা কি? কোনো ধর্মগ্রন্থে বলেনি যে আপনি কোনো দামি জিনিস কিনুন, শুধু একটা কিছু কিনতে বলেছে, প্রথম কথা। তো আমরা দেখব কোনটি সর্বোত্তম। ধনতেরাসের দিনে দুটি পান বাড়িতে নিয়ে আসুন, সেটি দেবী লক্ষ্মী ও কুবের, ধন সম্পত্তির দেবতা কুবের, এবং ধন্বন্তরীকে, যিনি ঔষধি ওষুধপত্রের দেবতা ধন্বন্তরী, রাজবৈদ্য, দেবতাদের রাজবৈদ্য ধন্বন্তরীকে সম্পূর্ণভাবে অর্পণ করুন। সেগুলি ভক্তির সাথে অর্পণ করতে হবে অবশ্যই। এর বিশেষ ব্যাখ্যা রয়েছে কেন পান পাতা কেন অর্পণ করব এত জিনিস থাকতে। কারণ পান পাতায় মা লক্ষ্মী, মা সরস্বতী, মা পার্বতী, মা মঙ্গলা সহ ভগবান শিব এবং কামদেবের বাসস্থান বলে বিশ্বাস করা হয়। তাই এই পূজার পান অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রচলিত প্রথা ও রীতি অনুসারে শুকনো ও আস্ত ধনে কিনতে হবে। ধনিয়া, যেটা ধনে পাতার বীজ, যদি এটি কিনে আনেন তো দেবী লক্ষ্মীকে নিয়ে আসার সমতুল্য হবে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসারে হলুদকে প্রতিনিধি হিসাবে বিবেচনা করা হয়। এটি বৃহস্পতি, যিনি সম্পদ ও জ্ঞানের গ্রহ, তার সাথে যুক্ত। কোনোদিন অর্থের অভাব হয় না এবং বৃহস্পতির প্রভাবও কমে না। ধনতেরাসের দিনে এক টুকরো হলুদ বাড়িতে নিয়ে এলেও হবে। ধনতেরাসে পুজোর সময় এটি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে অর্পণ করলে খুবই ভালো ফল পাবেন। ধনতেরাসের দিনে এটি ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীকে নিবেদন করুন। এটি যদি নিবেদন করেন তাহলে সোনা কেনার মতো সমান ফললাভ করবেন। আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসছে। এরকম সুন্দর সুন্দর ভিডিও এবং নতুন নতুন তথ্য পেতে নিচে কমেন্ট বক্সে লিখুন কি আপনারা জানতে চান, কি বিষয়ে, তাহলে আরও উপকৃত হব এবং ভিডিওগুলি আরও ভালো ভালো নিয়ে আসব। সবাই ভালো থাকবেন ধনতেরাসে। জয় মা লক্ষ্মী, জয় লক্ষ্মী নারায়ণ, জয় গুরু।